আসসালামু আলাইকুম আবার রহমতুল্লাহ বারাকাতুহু। ছোট বড় সবাই যেখানে আছেন আপনারা সবার কাছে আমার সালাম গ্রহণ করিবেন। আমার মাহিনের ছোটকালে বাপ মারা গেছে, অল্প পড়ালেখা করন দিছে, সংসারে টান দেখি অভাব দেখি পড়ালেখা করেন। দেখুন ফাঁসের দোকানে মুরাদপুর আজকে ন বছর চিটাগানের বাড়িতে চাকরি করছে। মার এখানে গাবাইবে সংসার কেমনে ইয়ে করবো, খুব সেনাহির করতো মারে সংসারে, মারে খুব সম্মান করতো আমার ছেলে। এই মাহিনে সিটেংয়ের বাড়িতে সবাই মান খুব ভালো জানতো, খুব মান খুব ভদ্র, বহুত খুশনাম আছিল। এই ছেলের দ্বারা আমার সংসার ছোটকালে বাপ মরে গেছে, আমি খুব দুঃখ করে ঘুরে অতি ফাঁসের দোকানে গাড়ির সব কাজ শিখিয়ে লাইতো, শেষে ব্যবসা করবেন না বলি মোটা কিছু টাকা মদিমালের দোকানে গেছে। আমার ছেলের এই কোন নিচে ওদের আন্দোলনে জুনে আমার ছেলের গুলিতে শহীদ করছে। আপনার কাছে এই বিচার আমার দুঃখ, খুব দুঃখের ছেলে ছোটকালে বাপ মরে গেছে, আমি বহুত দুঃখ করে এলছি। আমার ছেলের খুব তো বাবা বাবা সংসারের ছেলে, আমার ছেলের কোনো আমি একদিনে এই কোনো রুটও পাইনি। আমি সেরকম কিছু খবর হাইছি, আমার ছেলের বাসা যান কথা ছিল, জানো যে আমি খোঁজ করি এরে আইসি আমার ছেলে ইয়ের মধ্যে মেডিকেলে মরকমে আমার ছেলের রাখিছে। আমার ছেলের তিনটা চারটা গুলির বুকের মধ্যে। আপনাদের কাছে সবাই দোয়া করিবেন। কি বলবো, আমার সুখ খুবই ছোটবেলা বাপ মারা গেছে, আমার খুব অভাবের সংসারের দুঃখ। আমার দুইটা ছেলে, এই ছেলেদের বেশি কর্মী তো ছেলে ভালো ছেলে ভদ্র সেনাইর সবাইকে দশ ভাই বন্ধু সবাইকে আমার খোঁজ নেওয়া, আমার ছেলের ভালো গতিকে সম্মান দিতেছে, ডাকতেছে ব্যাকে, খুব লক্ষ্য করে আপনারা রাখিবেন। সালাম আলাইকুম।